আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, অনেকদিন পরে আপনাদেরকে একটি খুশির খবর জানিয়ে দিতে চাই, যেটি হচ্ছে ইন্ডেক্সধারী সব শিক্ষক বদলির সুযোগ পাচ্ছেন। অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আমরা দেখেছি যেখানে ইন্ডেক্সধারী শিক্ষক যারা আছেন তারা আবেদন করতে পারেননি বা পারতেছে না, কারণ এর আগেও যে যেখানে চতুর্থ গণবিজ্ঞপ্তি হয়েছে সেখানে ইন্ডেক্সধারী শিক্ষক যারা আছেন তারা আবেদন করতে পারেননি। তো তাদের দীর্ঘদিনের একটি ক্ষোভ ছিল যে তারা যেহেতু গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেননি সেক্ষেত্রে বদলি সিস্টেম চালু করা হোক, কেননা তারা অনেক দূরের প্রতিষ্ঠানে তারা চাকরি করছেন, সেখান থেকে যদি তাদের বদলি সিস্টেম চালু না হয় তো তারা যেটি চেয়েছেন যে তারা নতুন করে বিজ্ঞপ্তিতে আবেদন করে তাদের প্রতিষ্ঠান পরিবর্তনের কথা চিন্তা করেছেন, কিন্তু সেটি আর করতে হবে না। আমরা দেখতেছি যে ইন্ডেক্সধারী সব শিক্ষক বদলির সুযোগ পাচ্ছেন। তো ইন্ডেক্সধারী শিক্ষকদের নিয়ে আজকের ভিডিওতে কি থাকছে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ntrca এর সকল তথ্য সবার আগে আপনি আমার এই চ্যানেল থেকে জানতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করছি না, আমরা দেখে আসি ইন্ডেক্সধারী সব শিক্ষকের বদলির সুযোগ নিয়ে আজকের ভিডিও থেকে কি থাকছে। দেখুন, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর সুপারিশ প্রাপ্তরাই কেবলমাত্র বদলির সুযোগ পাবেন। একথা আগেও বলেছি বা এ সম্পর্কে এরকম ভিডিও আগেও দেখেছেন, যেখানে আমরা বলেছি যে যারা ntrca এর মাধ্যমে যারা হচ্ছে যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি পেয়েছেন তারাই এই সুযোগ পাবেন। তবে মাদ্রাসার ক্ষেত্রে এই নিয়ম রাখা হয়নি। বদলি নিয়ে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের কর্মশালা প্রাথমিকভাবে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শীঘ্রই এ সংক্রান্ত খসড়া অনুমোদনের জন্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। কর্মশালা সূত্রে জানা গেছে মাদ্রাসা শিক্ষকদের বদলি হবে মাদ্রাসা অধিদপ্তরের আওতায়। এজন্য পৃথকভাবে একটি সফটওয়্যার তৈরি করা হবে। একজন শিক্ষক ইন্ডেক্স পাওয়ার পর অন্তত দুই বছর তাকে চাকরি করতে হবে। দুই বছর হওয়ার পর তিনি বদলির আবেদন করতে পারবেন। অর্থাৎ যিনি যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি হয়েছে সেখানে অন্তত তাকে দুই বছর চাকরি করতে হবে সে শিক্ষককে, তারপরে বদলির সুযোগ পাবেন। অর্থাৎ বলা যাচ্ছে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে যারা চাকরি পেয়েছেন তারা হয়তো আবেদন করতে পারবেন না, কারণ অন্তত দুই বছর চাকরির মেয়াদ হলে তখন আপনি এই বদলি আবেদন করতে পারবেন। ওই সূত্র আরও জানায় মাদ্রাসা শিক্ষকরা তিনভাবে বদলির সুযোগ পাবেন: স্বেচ্ছা বদলি, জনস্বার্থে বদলি এবং মিউচুয়াল ট্রান্সফারের মাধ্যমে বদলি। এর মধ্যে স্বেচ্ছায় বদলি প্রক্রিয়ার বছরে একটি নির্দিষ্ট সময় হবে, বাকি দুটি প্রক্রিয়ার ক্ষেত্রে নির্দিষ্ট কোনো সময় থাকবে না। স্বেচ্ছায় বদলি সমগ্র চাকরি জীবনে কেবল একবারই হওয়া যাবে।
নাম অপ্রকাশিত রাখার শর্তে বদলির কর্মশালায় উপস্থিত এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, প্রধান শিক্ষক কিংবা প্রতিষ্ঠান প্রধান ছাড়া সবাই বদলির সুযোগ পাবেন। অর্থাৎ প্রতিষ্ঠান প্রধান বা প্রধান শিক্ষক তিনি এই সুযোগ পাবেন না। মিউচুয়াল ট্রান্সফার বছরের যে কোনো সময় হওয়া যাবে। জনস্বার্থে বদলি অনেকটা শাস্তিমূলক বদলির ন্যায় হবে বলেও জানান তিনি। এই বিষয়ে জানতে চাইলে মাদ্রাসা শিক্ষকদের বদলি সংক্রান্ত কমিটির সদস্য সচিব মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক জাকির হোসাইন the daily ক্যাম্পাসকে বলেন, বদলি নিয়ে প্রথম কর্মশালায় বেশ কিছু মতামত এসছে। মন্ত্রণালয়ের প্রতিনিধিরা কিছু বিষয় যুক্ত করতে বলেছেন, আমরা সেগুলো নিয়ে কাজ করছি। তিনি আরও বলেন, মাদ্রাসা ইন্ডেক্সধারী সকল শিক্ষক বদলির সুযোগ পাবেন। আমরা ntrca এর সুপারিশের বিষয়টি বদলির ক্ষেত্রে বিবেচনা করব না। কি বলছে আবার দেখেন যে আমরা ntrca এর সুপারিশের বিষয়টি বদলির ক্ষেত্রে বিবেচনা করব না। সফটওয়্যারের মাধ্যমে বদলি আবেদন করতে হবে। শীঘ্রই এ সংক্রান্ত খসড়া চূড়ান্ত করে মন্ত্রণালয়ে পাঠানো হবে। তো ভিউয়ার্স, আমরা আশা করি আপনারা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো আমরা চাই যে এমপিওভুক্ত শিক্ষক যারা আছেন তাদের দীর্ঘদিনের দাবি ছিল যেন এই বদলি প্রক্রিয়া চালু হয়। তো আমরা আশা রাখি খুব দ্রুত সময়ের মধ্যেই সেই সিস্টেম চালু হবে। ভিউয়ার্স, এতক্ষণ আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।